আসি তাহলে।
একবারে মেরে রেখে দেবো কিন্তু বলেছি, একবারে খুন খারাপই হয়ে যাবে আজকের দিনে।
চেঁচিয়ে না।
বন্ধুর নিয়ে কিছু করেছে, তোর বন্ধুর গোষ্ঠীর কাঁথায় আগুন। বন্ধুর কথা কিছু করে গেছে, বন্ধুর সঙ্গে মজা গেলে হবে না, বাড়ির লোকের সঙ্গে সাথে হবে না, আনন্দ হয় না। এটা একবারে মেরে রেখে দেবো বলে দিচ্ছি। প্রতি বছর
তোমার কাজ হয়ে গেছে?
এই যে হচ্ছে।
তাহলে আমি বেরোচ্ছি তাহলে।
কোথায় এখন বেরোচ্ছে আবার?
ফিস্টি আছে বললুম যে,
ফিস্টি আছে মানেটা কি?
তো বললুম না ফিস্টি আছে বন্ধুদের সঙ্গে বেরোচ্ছি।
হ্যাঁ করো না। হ্যাঁ
হ্যাঁ আসি তাহলে আমি।
মানেটা কি? আজকে তো ফতেপুর যাওয়ার কথা, ওখানে তো সবাই সবাই মিলে ফিস্টি করার কথা হয়েছে।
শ্বশুরবাড়ি? না শ্বশুরবাড়ি যাবো না, আমাদের বন্ধুদের সঙ্গে ফিস্টি করতে হবে।
এই শোনো, শুধু শুধু না মাথা গরম করাবে না একদম। আর অনেক 10 দিন আগে তো তোমার সাথে কথা হয়ে আছে যে ওখানে সবাই মিলে দিদিরা আসবে, মায়েরা সবাই মিলে একসঙ্গে ফিস্টি করতে যাবো।
হুম।
তো তুমি এখন আবার কি ছাড়ানো করছো নাকি?
সে তুমি যা খুশি করো, তুমি তোমার মতো যাও, আমি আমার মতো যাচ্ছি। আসছি তাহলে, বেরোলাম।
এ ফালতু বকো না একদম, অশান্তি পাকাবে না,
ওরকম করে না। আসছি তাহলে, বেরোচ্ছি, আসছি তাহলে।
একদম ফালতু বকবে না।
তুমি চলে যাবে, আমি ফিস্টি করে এসে এসে আনতে যাবো। আমি বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ?
মানেটা কি তোমার সবাই মিলে তো একসঙ্গে যাওয়ার কথা, নাটক করছো নাকি এখন আবার?
হুম হুম।
তুমি কোথাও ফিস্টি করতে যাচ্ছ আবার?
আজ দিঘিতে,
কোথা দিকে ফিস্টি করতে যাবে?
আমাদের ওখানে একটা দিঘি আছে, দিঘিতে যাবো। আসি তাহলে।
একবারে মেরে রেখে দেবো কিন্তু বলেছি, একবারে খুন খারাপই হয়ে যাবে আজকের দিনে।
চেঁচিও না, চেঁচিও না, প্রথম দিন চেঁচাতে নাই,
তুমি এটা কি কথাটা কি বলছো?
চেঁচাতে নাই, ফিস্টি আছে।
তুমি এই কথাটা কি বলছো?
এটা বন্ধুদের সঙ্গে অনেকদিন আগে কথা দিয়ে আছে।
তোর বন্ধুর নিয়ে কিছু করেছে, তোর বন্ধুর গোষ্ঠীর কাঁথায় আগুন। বন্ধুর সঙ্গে ফিস্টি করতে যাওয়া যাওয়ার আবার একটা বাড়িতে ঠ্যাং ভেঙে রেখে দেবো, একবারে একবারে ঠ্যাংটা ফোঁড়া করে রেখে দেবো, এক পা বেরিয়ে দেখ এখান থেকে,
না ওরকম কথা বলে না, ওরকম কথা বলে না, ওরকম কথা বলে না, ওরকম কথা বলে না। আসছি তাহলে, হ্যাঁ? আসছি তাহলে।
জুতিয়ে দেবো এবার বলে দিলাম আজকের দিনে।
ওরকম করে আজকের দিন ওরকম কথা বলতে নেই।
তুই তাহলে এরকম কথা বলছো না?
না, বছরের প্রথম দিন ওরকম কথা বলতে নেই।
বছর প্রথম দিন এরকম কথা বলছো না?
আচ্ছা তোমার জন্য খাবার
আজকে 10 দিন হয়ে গেল, যা সবকিছু ঠিক করা আছে যে ফতেপুরে সবাই মিলে ফিস্টি করতে যায়, মায়েদের ওখানে দিদিরা আসবে। তো তুমি তাহলে আগে বললে না? ওরা রেডি হচ্ছে, এবার তোমাকে ফোন করেছিল।
ঠিক আছে, তুমি চলে যাও, আমি ফিস্টি করে আনতে যাবো।
আমি এবার বেরোবো খালি,
তুমি চলে যাও, আমি ফিস্টি করে আনতে যাবো।
মামামকে রেডি করে দিয়েছি, মামাম বেরিয়ে পড়েছে, এবার আমি খালি বেরোবো। আমার সব কাজ ছাড়া যে ঘর মতো সব কিছু হয়ে গেছে।
ঠিক আছে, তুমি চলে যাও, আমি আনতে যাবো, চলে যাও। আসছি তাহলে,
এক করলে এবার মেরে দেবো কিন্তু বলে দিচ্ছি।
আসছি তাহলে।
ফালতু বকনা, চলো বাড়ি চলো, ঘরে চলো, জামা প্যান্ট পরি, কাপড় পরি, চলো যাবো।
না না, আমি যাবো না,
ফিস্টি করতে যাওয়াবো তোমার একবারেতে।
না ওরকম করে না। আসছি তাহলে।
এবার মেরে ফেলবো, একবারে মেরে ফেলবো।
নরম বলে না, বছরের প্রথম দিন ওরকম কথা বলতে না।
ফালতু কথা বললে একবারে মেরে ফেলবো। ফালতু কথা বললে একবারে তুমি আমার সাথে ফিস্টি করতে যাবে। প্রতি বছর তো বন্ধুর সাথে ফিস্টি করে গেছে, বন্ধুর সঙ্গে মজা গেলে হবে না, বাড়ির লোকের সঙ্গে সাথে হবে না, আনন্দ হয় না, বাড়ির লোকের সঙ্গে আনন্দ হয় না, শুধু বন্ধুদের সঙ্গে আনন্দ হয়, বন্ধুর সাথে আনন্দ হয়।
হুম হুম। ওরকম কথা বলতে নেই।
বিয়ে করতে দরকার ছিল, বিয়েটা না করে থাকতে পারতিস।
কেন আজে বাজে কথা বলছো?
কি আর কথা বলছি?
আমি প্রতিদিন যাচ্ছি, বছরে একদিন,
তো বছরে একদিন তো লোক ফিস্টি করতে যায়।
বছরে একদিন।
তুমি তো বলতে পারছো তোমার বন্ধুর সাথে ফিস্টি করতে যাও।
ওরকম কথা বলতে আয়, আমি যাবো না, বেরিয়ে যাচ্ছি, তুমি চলে যাও, আমি আনতে যাবো।
এই তুমি যাবে কি যাবে না?
আসছি তাহলে। হ্যাঁ
তুই যেয়ে দেখ খালি আবার।
আসছি তাহলে, আর আমি আনতে যাবো, তোমরা ফিস্টিতে যাও, আমি ফিস্টি করে আনতে যাবো।
কত সব দেখতে পাচ্ছি, একদম যাবে না। ফতেপুর যাবো চলো।
না আমি যাবো না, আমি আসছি, আমি বেরিয়ে যাচ্ছি, আসছি কিন্তু। দাঁড়াও,
এবার কিন্তু আমি প্রচন্ড রেগে যাচ্ছি, এবার প্রচন্ড রাগ ধরে যাচ্ছে আমার। এই কি হয়েছে? শোনো, ক্যামেরাটা বন্ধ করো। আমাকে ফালতু কিন্তু মাথা গরম করাবে না, একদম বলে দিচ্ছি।
আমি কি বললাম?
আমাকে ফালতু মাথাটা গরম করাবি না, একবারে মেরে রাখো তো বলে দিচ্ছি। প্রতি বছর খালি বন্ধুদের সাথে ফিস্টি করতে যাবে।
চেঁচিও না, আমি
দেখ না, বেরো।
আমি
তাই বন্ধুরা সব কিছু, আমি যেন বাংলাদেশে ভেসে এসেছি নাকি?
হুম, আমি তোমাকে নিয়ে যাবো জানুয়ারি ফার্স্ট উইকে তোমাকে নিয়ে যাবো,
আমার সাথে আনন্দ করা যায় না, নয় আমাদের সাথে আনন্দ করা যায় না। বেদর লোক কোথাকার একটা।
জানুয়ারি ফার্স্ট উইকে নিয়ে যাবো তোমাকে।
আমি কাপড় পরছি, রেডি হয়ে নিচ্ছি, শাড়ি পরছি আমি, তুমি দাঁড়াবে বলে দিচ্ছি।
না ঠিক আছে, তোমরা যাও, আমি আনতে যাবো, আমি বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ
তুই বললি না কেন? তুই তো আগে থাকতে বললি না কেন? তুই আগে থাকতে বললি না কেন? বল আগে। আগে কেন বললি না? হ্যাঁ, আগে কেন বললি না?
বলেছি তোমাকে, বলা ছিল।
বারবার বললি তুই। সেদিনকে তখন তোকে জিজ্ঞেস করলাম, তুই কি বললি আমাকে যে হ্যাঁ আমি যাবো? তখন বলেছে তাহলে মায়েরা সব কিছু রেডি করে ফেলেছে, ওরা এবার বেরোচ্ছে, এখন যাবো না, এখন আমি যাবো না।
হুম
হ্যাঁ, ওরা কি বলবে নাকি? হ্যাঁ, বন্ধুরা সবাই করে খাওয়াবে নাকি, সবকিছু করবে, আত্মীয় স্বজন দরকার নাই।
হুম আচ্ছা যাই হোক, চেঁচিও না, আমি আসছি।
নাটক করছে, আমি আসছি, ভালো মানুষ দেখাচ্ছে, ভালো মানুষ দেখানো বের করে দেবে একবার যে। এই দেখো আমার মাথা গরম করাওনি, আমার মাথা গরম করাওনি, ভালো কথা বলছি, আমার ভালো লাগছে না।
ও
এই বছরের প্রথম দিন থেকে প্রতিদিন সেই এক ঝামেলা, প্রতিটা দিন এক ঝামেলা। যতই বলি বেঁধেছে তো কিছুতেই কিছুতেই শুনবে না, কিছুতেই শুনবে না। ঝামেলা ছাড়া থাকছে না, মনে তোমার পেটটা ফুটো করে দিই একবারে।
আচ্ছা ঠিক আছে, তুমি যা করছো করো, তুমি ওদিকে ক্যান্সেল করে দাও, আমি বন্ধুর সঙ্গে যাই, তোমার জন্য।
ক্যান্সেল করে দাও নাকি? ওরা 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 তৈরি হয়ে গেছে, তৈরি হয়েছে, ক্যান্সেল করে দাও, ক্যান্সেল করে দাও, ক্যান্সেল করে দাও, তৈরি হয়ে গেছে, ওরা বেরিয়ে পড়েছে, আমাকে ফোন করেছে তোর তো বারবার করে, তুমি বলে দাও আমি পারবো না, আমি যাবো না, কোথাও যাও, আমি কোথাও যাবো না।
এটা কি, এটা কিছু করে আমার তুমি এই বিছানা ঝাড়ুটা করে মারছো? না না, তুই বছরে প্রথম দিন আমাকে ঝাড়ু করে মারছো? না না, বছরে প্রথম দিন ঝাড়ু করে কেউ মারে? হ্যাঁ
কোনো দিনও অশান্তি ছাড়া থাকবে না কোনো দিনের জন্যে। একটা প্রথম দিন একটু আনন্দ করে থাকবো, কিছুতেই হবে না, ওর জন্য না, ওর জন্য না কিছুতেই হবে না, ওর জন্য না কিছুতেই হবে না। শয়তান কোথাকার একটা।
আচ্ছা মাথা ঠান্ডা করো, আমি ফিস্টি করে আসি।
তোর ফিস্টে কেউ যাবো না, তুইও যাবি না আমিও যাবো না, তুইও যাবি না আমিও যাবো না, তুইও ঘর থাকবি আমিও ঘর থাকবো। এবার আলু ভাতে ভাত করে দেবো, গিলবি গিলবি।
আচ্ছা
তোকে এরকম করে আলু দিয়ে চটকে এরকম করে চটকে খাওয়াবো, ভালো করে খাবি।
আচ্ছা ঠিক আছে, রাগ করো না। জানুয়ারি
কেউ যাবো না, আমিও যাবো না আর তুইও যাবি না, ঘরে বস থাক।
ফার্স্ট উইকে নিয়ে যাবো, তোমাদেরকে সব ঘুরিয়ে নিয়ে যাবো, ঠিক আছে?
আমিও যাবো না, তুইও যাবি না, ঘরে বস থাক।
ঠিক আছে, দীঘা নিয়ে যাবো জানুয়ারি ফার্স্ট উইকে,
তোর নিকুচি করেছে, তোর দীঘার নিকুচি, তোর দীঘার নিকুচি করেছে।
ঠিক আছে?
তুই যা দীঘা।
তোমাদেরকে নিজে দীঘা নিয়ে যাবো, চিন্তা করো না। আমি আসছি তাহলে,
ভালো লাগে না আমার।
বেরিয়ে আসছি। হ্যাঁ, রাগ করো না, বছরের প্রথম দিন চেঁচাতে নেই। আমি আসছি তাহলে, বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে? আসছি তাহলে, যা করছো করো।
দেখ খুন খারাপই হয়ে যাবে বলে দিচ্ছি আজকের দিন।
না ফোন কর, বছরের প্রথম দিন ফোন খারাপই করবে, ফোন করতে নাই। যাই হোক, আমি জানুয়ারি ফার্স্ট উইকে তোমাদেরকে দীঘা নিয়ে যাবো।
তোর ফার্স্ট হয়েছে নিকুচি করেছে। আমি ভালো কথা বলে দিচ্ছি, তুমিও যাবে না আর আমিও যাবো না, কিন্তু তুমিও যাবে না আর আমিও যাবো না, দুজনেই ঘরে থাকবো, আলু ভাতে ভাত রান্না করবো আর চটকে খাওয়াবো তোকে ভালো করে।
না করে না, আমি আসছি। আচ্ছা তাই খাওয়াবে।